হর হর মহাদেব। আমি এখন আছি ভগবান শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ নাগেশ্বর জ্যোতির্লিঙ্গে, যেখানে ভগবান শিব স্বয়ং প্রকট হয়েছিলেন। সবকিছু দর্শন করাবো, তাহলে চলুন। মন্দিরের প্রবেশ পথেই গোমাতা বিচরণ করছিল আর আমি হেঁটে চলেছিলাম স্বয়ম্ভুর কাছে। মন্দিরের লাইনে, বাসে, অটো, দোকানে, সর্বত্র জায়গায় একটাই নাম, শুধু হর হর মহাদেব, হর হর মহাদেব। মন্দিরের শুরুতেই এক বিশাল ভগবান শিবের ত্রিশূল বিরাজমান করছিল, সেটা আপনারা দর্শন করুন। এবং এই ত্রিশূলের নিচে কে বিরাজমান করছে সেটা আমি পরে দেখাচ্ছি। শুধু এটুকু বলছি, এটা এমনি তেমনি ত্রিশূল নয় বন্ধুরা। প্রচুর ভক্তের সমাগম ঘটেছিল, কারণ আপনারা জানেন যে শ্রাবণ মাস চলছে, বাবা ভোলেনাথের মাস। আর এক্ষুনি আপনারা সেই স্থান দর্শন করবেন বন্ধুরা, এই সেই স্থান যেখানে ভগবান শিব স্বয়ং প্রকট হয়েছিলেন। হ্যাঁ, আপনারা ভালো করে দেখুন, দর্শন করুন নাগেশ্বর মহাদেবকে। আমি ভাবতেই পারছি না যে আমি কোথায় দাঁড়িয়ে আছি, যেখানে ভগবান শিব স্বয়ং প্রকট হয়েছিলেন। আর শুধু আমি বলছিলাম, হে ভগবান শিব, তুমি তো কল্যাণকারী, তুমি তো কল্যাণদাতা, তুমি সবার কল্যাণ করো। সামনেই ছিল নন্দী মহারাজ, সবার মনোবাঞ্ছনা সেই নন্দী মহারাজের কাছে। পাশেই বিভিন্ন থালি, বিভিন্ন প্রসাদের মেলা ভার। বন্ধুরা, আপনারা বিভিন্ন প্রসাদ এখান থেকে গ্রহণ করতে পারবেন। এইবার মা দুর্গাকে, মা শক্তিকে দেখুন, যেটা আমি প্রথমে বলেছিলাম যে ত্রিশূলের নিচে কে বিরাজমান করছে সেটা আপনাদের অবশ্যই দেখাবো। দর্শন করুন আর প্রণাম করুন। পাশেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া ছিল। আর মূল যে শিলা, ব্রহ্মশিলা, এখানে এটাই সেই ব্রহ্মশিলা যেখানে ভগবানের শিবলিঙ্গটি আছে। এইবার আমি এখানকার মাহাত্ম্য বলছি। পুরাণ অনুযায়ী ভক্ত সুপ্রিয়া বা সুদর্শনাকে দারুক নামের এক দানব বন্দী করে রেখেছিল। সেই দানব সমুদ্রের দ্বীপে রাজত্ব করত এবং শিব ভক্তদের কষ্ট দিত। বন্দী অবস্থাতেই সুপ্রিয়া ভগবান শিবের মহিমা গাইতে শুরু করেছিলেন। তার ভক্তিতে প্রসন্ন হয়ে মহাদেব স্বয়ং এখানে আবির্ভূত হয়ে দারুককে বধ করেছিলেন এবং সুপ্রিয়াকে মুক্তি দিয়েছিলেন। এরপর এই স্থানেই ভগবান শিব নিজেই নাগেশ্বর রূপে বিরাজমান করছে। ওটা আজকে বলার ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ওম নমঃ শিবায়।